নমস্কার আমি মৌমিতা আমার কবিতা পাঠ চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি আজ আমি আপনাদেরকে পড়ে শোনাবো আশাপূর্ণা দেবীর লেখা একটি খুব সুন্দর ছোট গল্প গল্পের নাম আশা ভঙ্গ আপনারা যারা আমার কবিতা পাঠ চ্যানেলে নিয়মিত আমার গল্প পাঠ শুনছেন এবং পছন্দ করছেন তাদেরকে জানাচ্ছি আরও কিছু ভালো বাংলা ক্লাসিক গল্প শুনতে কিছু একান্তই কম পড়া গল্প কিছু চাপা পড়ে থাকা গল্প শুনে নিতে আমার দ্বিতীয় চ্যানেল অ্যাট দ্য রেট বেঙ্গলি ক্লাসিক স্টোরি অবশ্যই ভিজিট করুন চ্যানেলটির অ্যাড্রেস পিন পোস্ট করছি আমার কমেন্ট সেকশানে সেখান থেকে আমার দ্বিতীয় চ্যানেলে আপনারা সরাসরি চলে যেতে পারবেন আপনাদের অপেক্ষায় রইলাম আর কথা বাড়াবো না শুনতে থাকুন আজকের গল্প আশা চিঠিখানা হাতে করে অনুরাধা বরের কাছে এসে দাঁড়াল বলল না এখন কি উত্তর দেব বলো মৃগাঙ্ক খবরের কাগজ থেকে মুখ তুলে প্রশ্নটার সম্বন্ধে যেন একটু অবহিত হয়ে উত্তর দিল তোমার খুশি ওই দেখেছ তো কখনো যদি একটা সোজা উত্তর পাওয়া যাবে কেন আমার খুশির উপর নির্ভর করে কেন সবসময় বুঝি যা খুশি যা ইচ্ছে তাই করছি আহা করছো করোনা বলেই তো এত খেদ তাই এবার থেকে যাতে নিজের খুশিতে চলতে পারো তারই হুকুমনামা দিয়ে দিচ্ছি অনুরাধা বললো হয়েছে হয়েছে খুব উদারতা দেখানো হয়েছে কিন্তু ঠাট্টা রেখে সত্যি বলো কিভাবে উত্তরটা দিলে ঠিকই হবে মানে যাতে আর কি মহাশেতা মনক্ষুণ্ণ হবে না তোমার সখীকে অনুক্ষূর্ণ হওয়ার হাত থেকে অব্যাহতি দিতে চাও তো পরিষ্কার লিখে দাও অমুক তারিখে অমুক ট্রেনে রওনা হচ্ছে বয়স্ক অভিভাবকরা কেউ নেই অতএব স্টেশনে যেন অতি অবশ্য করে লোক থাকে এছাড়া আর যা লিখবে তাতেই তিনি মনক্ষণ হবেন আহা আমি যেন যাব আমি তো ভাবছি যাবে হঠাৎ হঠাৎ এত পরিষ্কার ধারণাটা হলো কি করে এবারের আবেদনটা জোরালো তাই অনুরাধা মুখ কালো করে বলল ইস আমাকে এমনি নিজ ভাবো তুমি কেমন মিঙ্গাঙ্ক অবাকের ভান করে বলল কি আশ্চর্য এতে নিজ ভাবা হলো কোথায় সখী তবু নিজের লোক তার আবেদন নিবেদন এড়িয়ে এসেছ এতদিন কিন্তু এ হচ্ছে প্রায় কুটুম্বর ব্যাপার সুখীর স্বামী সমীহর সম্পর্ক অনুরাধা কোনো দিনই বুঝতে পারে না মিঙ্গাঙ্ক সত্যি কি চায় সব কথাই বলে পরিহাসের ঢঙে আর এই ঢঙের আবরণে নিজেকে সব সময় রাখে আচ্ছন্ন করে ব্যাপারটাই অনুরাধা সহপাঠেনি মহাশ্বেতা তাকে আসানসোলে চলে স্বাস্থ্যটা তার এমনই খারাপ যে এইটুকু দূরত্বের ব্যবধান অতিক্রম করে কলকাতায় আসাও হয়ে ওঠে না অথচ নিঃসন্তান জীবন তার মাঝে মাঝে যেন মানুষের অভাবে অতিষ্ঠ হয়ে ওঠে তাই সে যে যেখানে আত্মীয় বন্ধু আছে সবাইকে চিঠি লিখে লিখে মিনতি জানায় এখানে এসে দু চার দিন বেরিয়ে যাও না এসব বলাটা খুব সহজ নয় কিন্তু এসব কথাটার মান রাখাই কি খুব সহজ গৃহস্থ লোকের পক্ষে চট করে কোথাও দু চার দিনের জন্য বেরিয়ে আসা প্রায় অসম্ভবের মতোই আত্মীয়বর্গ কেউ কেউ ঘুরে এসেছে আর কেউই বড় এটাকে সাড়া দিচ্ছে না এখন সে বান্ধবীদের টানাটানি শুরু করেছে অনেক দিন থেকে অনুরাধার কাছে মিনতিপত্র পত্র আসছে অনুরাধা সমানে এড়িয়ে এসেছে কিন্তু এবারে তার একটা নতুন চাল চেলেছে মহাশ্বেতা স্বামীকে দিয়ে অনুরোধপত্র লিখিয়েছে সে চিঠির ভাষা এই আপনার সখী জানাচ্ছেন এই শেষবারের মতো আবেদনপত্র যাচ্ছে এবারেও যদি একবার অনুগ্রহ করে অধমের বাড়িতে পায়ের ধুলো না দেন বুঝতে হবে আপনার হিসেবের খাতায় মহাশে তার স্থান ছিল না এই চিঠি নিয়ে পড়েছে অনুরাধা সত্যি কি অক্ষম সে বন্ধু কাতর আবেদনে আমন্ত্রণ জানাচ্ছেন দুদিনের জন্য একটু বেরিয়ে যেতে সে অনুরোধটুকু রক্ষা করবার ক্ষমতাও তার নেই কিন্তু কেন নেই সত্যি কি আর এক বাটির জন্য যাওয়া যায় না আসানসোল আর কত হাজার মাইল দূর কত নশো পঞ্চাশ টাকা ভাড়া অবশ্যই সত্যি যে মহাশ্বেতা অনুরাধা তেমন কিছু বন্ধু তা নয় তার হিসেবের খাতায় মহাশ্বেতার নাম সত্যি লুপ্ত হয়ে গিয়েছিল কিন্তু এমন আত্মীয় তাকে ছেঁটে উড়িয়ে দেওয়াই কি ভদ্রতা নাকি মনুষ্য ধর্ম গেলেই তো হয় একবার কিন্তু মৃগাঙ্ক এক জীব বলে না যে থাক যেও না অথচ যাওয়ার কথায় মোটেই গা করে না পাঁচ ছ দিন হয়ে গেল চিঠিটার উত্তর দেওয়া হয়নি অনুরাধার আজ মেজাজটা খাপ্পা হয়ে গেল না হয় তুমি গরিব না হয় শ্রীকে তার বড়লোক সহপাঠিনীর বাড়িতে পাঠাবার মতো রেস্তোবার করা তোমার পক্ষে সহজ নয় তাই বলে ভদ্রতা কেন থাকবে না বড় লোকরা যেন কি এক অধম জীব মৃগাঙ্কর কাছে আর গরিব হওয়াটাই যেন এক মস্ত পৌরুষ বসে বসে লম্বা লম্বা নাটকীয় উক্তি করব আর হতভাগ্য বড় লোকদের প্রতি ব্যঙ্গ দৃষ্টি আনব ভারী এক কৌশল শিখেছ স্বামীর উপরে রাগ করে বন্ধুকে খসখস করে একটা চিঠি লিখে ফেললো অনুরাধা সেই মৃগাঙ্কুর নির্দেশ মতো ভাষা উমুক তারিখে অমুক সময় রওনা হচ্ছি সঙ্গে বড় কেউ থাকছে না স্টেশনে কর্তাকে থাকতে বলো চিঠিটা লিখে স্বামীর সামনে ফেলে দিয়ে চলে গেল নিজের কাছে মৃগাঙ্ক ওটা তুলে নিয়ে ঘুরিয়ে ফিরিয়ে দেখে ঈষক হেসে পকেটে রাখল। ডাকে দিতে হবে যে কোনোভাবেই হোক অনুরাধা যে এবার যাবেই এছাড়াও এঁচেই রেখেছিল চিঠি তো ডাকে গেল মান খুইয়ে অনুরা দেখে এ প্রসঙ্গ তুলতে হয় রাতের বেলায় আমি লিখলাম রাগ ভরে আর তুমিও গট করে গিয়ে পোস্ট করে এলে হাতের ঢিল চোড়া হয়ে গেল এখন কি হবে তাই ভাবছি এত ভাববার কি আছে মা ভাববার নেই সাত জন্মেও যায় না কোথাও তরণ পরিচ্ছদের তেমনি ছিঁড়ি হয়ে থাকে ছেলে মেয়ে দুটোর তো জুতো পর্যন্ত পেনশন নিয়েছে যাই হোক কিছু বিছানাও নিতে হবে যা হবে তা তো করতেই হবে একটা ফর্দ করে রেখে দিও কি চাই না চাই কথাটা বলে যেন বাকি কথার উপর জবনিকা টেনে দিয়ে বাস পিঠে স্বয়ং নিকাঙ্ক নিষ্ফল আবেগে মাথা করতে ইচ্ছে করে অনুরাধার এক কায়দা চিরকাল এই এক কায়দা ভারী যেন তালে বর একেবারে ওর এখন ইচ্ছে হচ্ছে স্বামীর সঙ্গে এই যাওয়া নিয়ে খানিক আলোচনা করে মনের ভাবটা কিছু লাঘব করে নেয় কারণ অদ্ভুত একটা অস্থিরতায় ওর বুক কাঁপছে পরের বাড়িতে গিয়ে থাকা বড়লোক বাড়ি গিয়ে থাকা স্বামীকে বাদ দিয়ে একা কোথাও যাওয়া এই সবই যেন অনুরাধার কাছে অভূতপূর্ব মহাশেতা অবশ্য এদের সপরিবারেই যেতে বলেছে কিন্তু মৃগাঙ্ক যে যাবে না জানা কথা প্রথম দিনেই ও চিঠি দেখে বলেছিল বটে সস্বামীক চলে আয় ভদ্রমহিলার প্রাণে তো খুব শখ আছে দেখছি সে যা এখন অনুরাধার কি হয় মৃগাঙ্কর অগ্রাহ্য ভাব দেখে বলতেও রুচি হয় না কিন্তু ওর যে এখন মরণ মাছনের দায় তাই আবার কথা বলতে হয় ফর্ত করে রাখার জন্য তো লম্বা হুকুম দেওয়া হলো আসবে কোথা থেকে শুনি সেই ভাবনা ভেবে ব্রেনটাকে হালকা করবার দরকার কি ফেলেই তো হলো লজ্জায় অপমানে চুপ করে গেল অনুরাধা ইচ্ছে করে অপমান করে মৃগাঙ্ক বেশ বোঝা যায় ইচ্ছে করে এই ওর চিত্তবিলাস কিন্তু কেন কেন মেগাঙ্কর এই নিচতা অনুরাধা তো জানে না এছাড়া আর কোনো উপায় নেই মৃগাঙ্কর নিজের তাকে ঢেকে রাখবার জন্যে একটা আবরণ এমন করে নিজেকে কঠিন আবরণের মধ্যে সুরক্ষিত না রাখলে সে যে অনুরাধার কাছে একেবারে খেলো হয়ে যাবে আর একবার যদি খেলো হয়ে গেল হলে। অনুরাধা পেয়ে বসবে তাহলে সুযোগ পেলে নিজের সংসারের দুঃখ জ্বালা আর অন্যের সংসারের সুখ সমৃদ্ধির আলোচনা করতে থাকবে তুলনা করবে খেদ করবে স্বামীর অক্ষমতাকে নিয়ে ধিকার দেবে কি নয় তার চাইতে এই ভালো এত উঁচু ডালে উঠে বসে থাকবে পেড়ে ফেলতে পারবে না অনুরাধা খুব রাগ করে ফর্দ করে রাখলো অনুরাধা সুটকেস থেকে শুরু করে অনেক কিছু ছেলেদের জামা জুতো নিজের শাড়ি সেমিচ মিছানা চাদর বালিশের ওয়ারের জন্য লং ক্লথ তাছাড়া সাবান মাজন তেল চিরুনি এটা সেটা কত কি হ্যাঁ সব এনে দিল মৃগাঙ্ক গুছিয়েও দিল সব শুধু স্টেশনে গেল না অনুরাধা এই অবহেলাটা সত্যি আশা করেনি জীবনে কোথাও যায় না অনুরাধা হাওড়া স্টেশনে কবে চেয়ে এসেছিল গুলেই গেছে আর সেই আশা এলো কি না সম্পর্কে এক ভাগ্নের সঙ্গে না ফিরতেও আর ইচ্ছে হয় না যদি এই যাওয়াই জন্মেশে যাওয়া হতো ঠিক জব্দ হতো মৃগাঙ্ক কিন্তু বিধাতা তো কখনো উচিত লোককে জব্দ করেন না জব্দ করেন তাকেই যে নিরপরাধ হ্যাঁ বিধাতার ওই রকমই খাম খেয়াল নইলে মহাশ্বেতা স্বামী নলিনাক্ষের মতো লোক যাকে দেবতুল্য লোক বলেই ঠিক বলা হয় তাকেও এত যত্ন করে রেখেছেন প্রায় স্ত্রীকে নিয়ে যাকে সংসার করতে হয় তার চাইতে জব্দ হয়ে আর কে আছে মন্দর বাড়িতে এসে প্রথমটাই যেন লজ্জায় মাথা কাটা গিয়েছিল অনুরাধার এদের অবস্থা ভালো তা জানত কিন্তু এত যে ভালো থান্দার ছিল না যখন কলকাতা থেকে প্রায় একশো টাকার মতো জিনিসপত্র কাপড় চোপড় কিনে নিয়ে এসেছিল তখন ভেবেছিল বান্ধবীকে আর ধরতে ছুঁতে হবে না অনুরাধার অবস্থাটা কোথায় দাঁড়িয়ে বান্ধবীর সঙ্গে সমান তালেই মাথা তুলে চলতে পারবে কিন্তু দেখে অবাক হয়ে গেল এই বাড়িতে ঢুকবার সঙ্গে সঙ্গে ওর সমস্ত সাজসজ্জা তার নতুনত্বের চাকচিক্য নিয়েও লজ্জায় যেন অধবদন হয়ে পড়েছে এদের এই ঘাস ছাঁটা সবুজ মকমলের মতো লনে অনুরাধার ছেলে মেয়েদের সস্তা দামের কেটস পরা পাগুলো যেন বৃষ্টি দৃষ্টি কটু অনুরাধার নতুন টিনের সুকেসটা এদের বাড়িতে যেন ব্যাঙ্গের প্রতিচ্ছবির মতো জায়গা জুড়ে বসে রয়েছে আর অনুরাধার সব চাইতে দামি শাড়িখানা পরে মহাশেতার তার গায়ে গা ঘেসে বসছে মিজাজ খারাপ হয়ে যাচ্ছে বারো মাস এই রকম হাতি পার ধনে খালি শাড়ি পরে মহাশেতা যেমন শাড়ি অনুরাধার কাছে চিরদিনের স্বপ্নই রয়ে গেল কেন আটপৌরে শাড়ি এত দামি হবার কি দরকার রাগে যেন গা জ্বলে যায় অনুরাধার রকম ভালো শাড়ি জামা পরে শুধু পুতুলের মতো ঘুরে বেড়ানো স্বামীকে এক পেলা চা পর্যন্ত করে খাওয়াবার ক্ষমতা নেই অথচ এই স্ত্রীকেই মাথার উপর সিংহাসন পেতে বসিয়ে রেখেছে নলিনাক্ষমটায় এদের প্রেম দেখে যেন অহ রহ স্ত্রীর জন্য কি উৎকণ্ঠা কি সতর্কতা কি আহা আহা আর গেল গেল ভাব নলিনাক্ষর এর কাছে মেঘাঙ্ক তুলনা না করে পারে না অনুরাধা প্রতি পথেই তুলনা আসে উঠতে বসতে খেতে শুতে মনে হতো হ্যাঁ স্বামী যদি হতে হয় তো নলিনাক্ষর মতো স্বভাবের লোকেরই হওয়া উচিত যারা স্বামী খালি প্রভুত্বের কোঠায় রাখে না কিন্তু দু একদিন দেখবার পরই সমস্য সব কিছু ভাড়া লাগছে এখন মনে হচ্ছে আহা ওই তো খেঁদি বউ থাই আবার চিররূপ না কখনো এক গেলাস জল পাবার পিততে চান নেই সেই বউয়ের কাছে তার আবার এত আদর আদি খেতা সত্যি আদি খেতার মতোই দেখতে লাগে অনেক সময় হৃদয় দৌড় বলে রোগিনী স্ত্রীর মৃত্যুর আশঙ্কায় সদা সশঙ্কিত স্বামীর তটস্থ ভাব কি করে সহজ লাগবে অনুরাধার মতো মেয়ের কাছে যার স্বামী হৃদয়ের অভিব্যক্তিকে খেলো বলে ভাবে অনুরাধা এক সময় ভাবে আমাকে দেখিয়ে দেখিয়ে করে সকালবেলা নলীনাক্ষ কাজে বেরিয়ে যায় আসে দুপুরে সকালবেলা তার রীতিমতো ভারী অনুরাধা নতুন এসেছে এখানে ছেলে মেয়ে দুটো কেন তার নিজেরও চেঞ্জ লেগে গেছে কাছেই টেবিলের অংশীদার তার কিন্তু এত লজ্জা করে মহাশ্বে তার ঢং দেখে একখানের ওপর দুখানি বিস্কুট খেতে হলে উনি নাকি মারা যাবেন মরে যাওয়াই উচিত তোমার মনে মনে বলে অনুরাধা তারপর আজ তো রবিবার একটু আত্ম বেড়াতে যাওয়া হবে নাকি কোথাও সকালবেলা চা খেতে বসে বলল নলিনাক্ষ মু করে একটু বেরিয়ে আসাতেও অক্ষমতা মহাশ্বে একটু তাই চোখ তুলে হাসলো সে অর্থাৎ তুমি বলো নলিনাক বলে তোমার বান্ধবীর ওনারে তোমার বান্ধবীর ওনারে যে কিছুই করা হচ্ছে না ঠিক সময় তুমি শরীরটা বেশি খারাপ করলে বেশি আর কম আমার তো শালোগ্রামে শোয়া বসা হেসে উঠে মহাশ্বেতা বলে তা চলো আজ একটু বেরিয়ে আসা যাক দেখা যাক মাছি কি মরি ওই ঢঙে শুরু হলো মনে মনে ভাবে অনুরাধা ওর একান্ত ইচ্ছে একটু বেড়ানো হয় এসেছে যখন বিদেশে কিন্তু মহাশে তার ওই অসুখ অসুখ ঢং সব তাতেই বাদ সাজছে এই দেখুন আপনার বান্ধবীর কথা অনুরাধার দিকে তাকায় নলিনাক্ষ ভয় লাগিয়ে দেন একেবারে উফ একবার সেই আমার ভাইজি এসেছিল তার সঙ্গে পাল্লা দিয়ে পাহাড়ে উঠতে গিয়ে সে কি বিপদ ফিরিয়ে আনতে যে পারবো তা আর ভাবিনি নালেই পারতে সে হাসে ভালোই হতো পাহাড়ের কোলে এই পাহাড়ে বোঝা নামিয়ে আসতে কি বলি সোনু আমার মতো বউ মাথার বোঝা ছাড়া আর কি নলে বটে কিন্তু কথা বলার ধরনে মনে হয় মেস জানে মাথার বোঝা নয় গলার মালা নরিনাক্ষ বলে তাহলে ঠিক করে ফেলুন কখন যাওয়া হবে পরামর্শ করে রাখুন আপনার বান্ধবীর সঙ্গে অনুরাধা কুণ্ঠিত হাসে বলে আমি আর কি বলবো সত্যি তো ও আর কি বলবে যা কিছু ব্যবস্থা তা তো মহাশেতা শরীর বিবেচনা করে ব্যবস্থা হয়ে যেতে নলিনাক্ষ স্ত্রীকে নির্দেশ দেয় বেশ তাহলে বরং তুমি দু ঘন্টা শুয়ে নাও গে বিকেলের ক্ষতিপূরণ হিসেবে শুয়ে পড়বো এখন মানে পড়বে না মানে তাহলে কিন্তু তোমায় নিয়ে যাওয়া হবে না কি বলেন মিসেস সেন আমরা বেশ মজা করে বেড়াতে যাব ওনাকে বাড়িতে ফেলে রেখে মনে মনে এই সভ্য শব্দটি উচ্চারণ করে মুখে বলে অনুরাধা পারবেন প্রাণে ধরে ওই তো মুশকিল প্রাণে যে চায় না না লক্ষ্মীটি শ্বেতা দু ঘন্টা শুয়ে নেওয়া বিশেষ দরকার তোমার একেবারে চুপচাপ অর্থাৎ অনুরাধাকেও জানান দেওয়া বেশি গল্প টল্প করা চলবে না সত্যি মহাশ্বেতা গিয়ে শুয়ে পড়ে এই বেলা আটটার সময় শুয়ে ঠিক পড়ে না পড়ানো হয় নলিনা খব নিজেই আদর করে শুইয়ে রেখে যায় ওকে মহাশ্বেতা কুণ্ঠিত হাসে বলে দেখেছিস ভাই কি জবরদস্তি অনুরাধা বলে আচ্ছা তুই শুয়ে থাক আমি বরং তোর ঘর সংসারটা একটু দেখে বেড়াই সে পর্যন্ত তোর রান্নাঘরটা তো দেখলাম না এই মাটি করেছে রান্নাঘরের আবার কি দেখবি হ্যাঁ ভাই মেছুনি না অভাবে প্রাণ হাঁপায় পায় জানিস তো অনুরাধা ঘুরে ঘুরে দেখতে থাকে ওর রান্নাঘর ভাড়ার ঘর চাকর বামনকে খুঁটিয়ে খুঁটিয়ে নানা প্রশ্ন করে অবহিত হতে থাকে সব বিষয়ে এত প্রাচুর্য নলিনাক্ষ সংসারে এত ফেলা ছড়া এই লক্ষ্যের সংসার যদি অনুরাধা একবার পেত হ্যাঁ দেখিয়ে দিতে পারত দেখিয়ে দিতে পারতো সংসার করা বলে দেখিয়ে দিত কটা টাকায় চালানো যায় আর কত টাকা জমানো যায় এই সোনার সংসারের বুকের উপর চিরদিন পাহাড় চেপে বসে থাকবে মহাশেতা ঘুরে ঘুরে যত না হোক বিরক্তিতে ক্লান্ত হয়ে পড়ে অনুরাধা দেখা যাক মহারানী পড়ে আছেন এখন অঙ্গ ঢেলে নাকি উঠেছেন যতই ওর ওপর রাগ হোক ওর করছে কি সম্বন্ধে ওকে হুঁশ করিয়ে দেবার জন্য রানটা ছটপট করছিল এইভাবে প্রতিনিয়ত অপচয় হচ্ছে সংসারে যে টাকা মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করে আনছে লোকটা হ সে তার ঘরের দরজা এসে দাঁড়ালো ঘর অন্ধকার জানলা দরজা সব বন্ধ শুধু সান করে পাকা করছে ডাকল কিরে ঘুমিয়ে আছিস নাকি সারা এলো না ঢুকে পড়ে বলল হুম মা তুই তো বেশ যখন তখন ঘুমিয়ে নিতে পারিস সে তা সেতা রে কত ঘুমোচ্ছিস সেটা নিঃশব্দ ভয় করে অনুরাধার নলিনা খুঁ আড়ালে বলে ওর হাটের অবস্থা তো জানেন না ও কেউ বলি না ডাক্তার বলেছে যে কোনো মুহূর্তে ঘুমিয়ে ঘুমিয়ে ফেল করতে পারে সেই মুহূর্তটা সেই মুহূর্তটা কি তবে এসে গেল হঠাৎ মৃদু আর সন্তর্পণে ভয় ভয় ওর কপালের উপরে হাত রাখলো একটু ঠান্ডা কন কনে শুধু পাখার হাওয়ায় এত ঠান্ডা হয় আশঙ্কায় বুক কাঁপে কাউকে ডাকবে নাকি চিৎকার করে উঠবে ভালোবাসার নিদর্শন দেখাতে কেঁদে উঠবে কিন্তু অনুরাধার তো হাটের অসুখ নেই ওর বুকটা এত কাঁপছে কেন শুধু কি আশঙ্কায় আশঙ্কায় নাকি আশায় কিছু একটা হোক কিছু একটা এই ধ্বনি উঠছে যেন মনের মধ্যে সে কিছুটা কি নলিনাক্ষর মুক্তি কিন্তু নলিনাক্ষর মুক্তি চিন্তা অনুরাধার এত মাথা ব্যথা কেন চিৎকার করে উঠল না অনুরাধা দাঁড়িয়ে দেখতে লাগলো না কোনো সন্দেহ নেই মুখে মৃত্যুর প্রশান্তি মুখের কাপড়টা ওঠানামা করছে সে শুধু পাখার হাওয়ায় ভাবতে থাকে সুখের মৃত্যুর সঙ্গে সঙ্গে কি অনুরাধা চলে যাবে যাওয়াটা ভালো দেখাবে নলিনাক্ষে একটু শান্ত করে যাওয়াটা কি তার কর্তব্য নয় আশ্চর্য ও সুখটা তাহলে নিছক কাল্পনিক নয় এত সহজে মরে যেতে পারে মানুষ এমন নিঃশব্দ মহিমায় কতক্ষণ যে তাকিয়েছিল অনুরাধা কতবার মহাশীতার বুকের কাপড়টার ওঠা পড়া দেখেছিল কে জানে হঠাৎ আর একবার ডেকে উঠল সেতা নির্জন ঘরে শব্দটা যেন ঝনাত করে বেজে উঠল অনেকক্ষণ চুপ করে থাকবার পর হঠাৎ ডাকটা যেন নিজের কানে অদ্ভুত বিকৃত শোনাল মনে হলো ঘরের জিনিসপত্রগুলো সব যেন ধাক্কা খেয়ে গেল হঠাৎ আর অনুরাধার সমস্ত দুশ্চিন্তাকে ব্যঙ্গ করে সমস্ত কল্পনাকে বিদীর্ণ করে সমস্ত আশা ভঙ্গ করে দিয়ে চুপ মিলে চাইলো মহাশ্বেতা হাতে রোগীর গভীর ঘুম এটা আগে কখনো বুঝি দেখেনি অনুরাধা